আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel, আমি মোহাম্মদ আনারুল হোসেন। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে সামনে পঞ্চায়েত লোকসভা ভোট, দিদির উন্নয়ন নিয়ে মানুষের কাছে আমরা বাড়ি বাড়ি পৌঁছাচ্ছি, মানুষ কি কি বলছে সে বাস্তব ভিডিওগুলো আমি আপনাদের কাছে তুলে ধরব। জনগণকে জনগণ পাঁচ বছরে কি পেয়েছে, সাধারণ মানুষ যাদের ভোটার হয়েছে, যারা ভোট যাদের হয়েছে তারা কি পেয়েছে? তারা বলছে একশো দিনের কাজ করেছি, আমরা একশো দিনের টাকা এখন অবধি আমরা পাইনি, আমাদের কাগজপত্র সমস্ত জিনিস জমা দেওয়া হয়েছে, এখন অবধি আমরা আমাদের টাকা আমরা এখন আমাদের প্রাপ্য আমরা পাইনি। প্লাস আপনাদের মুখ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার করেছে, আবার এক্সট্রা এপ্রিল মাস থেকে আবার পাঁচশো টাকা করে দেওয়া হয়েছে, সেটাকে হাজার টাকা করা হয়েছে। সেই নিয়ে মানুষের বাড়িতে দৌড়ে আমরা ওদের বাড়ির কাছে যাচ্ছি, সে মানুষ কাকে চাইছে voter? C P M, B J P, I S F, Congress, Trinamool. তো ভোটার কাকে চাইছে আসেন সে চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসুন দেখুন ফুরফুরার জনগণ ভোটাররা কাকে চাইছে, কি বলছে। আসেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এফ এস আনারুল মিডিয়া চ্যানেলটিকে নজর রাখুন। এই যে জবের যে তোমরা যে কাজ করছিলে সে টাকা পাওনি?
না না, জমা দিয়েছি, কয় আমাদেরকে এখন টাকা দেয়নি।
কদিন হলো জমা দেওয়া?
বুঝতে, আর যখন জমা সবাইকে দিয়েছে, সবাই যখন দিয়েছে আমরাও দিয়েছি।
তো যোগাযোগ রাখতে হবে তো, যেহেতু এই সামনে এখন ইলেকশন ভোট আসছে, এখন তো তোমাদেরই জিজ্ঞাসা করবে, কেন এখন প্রত্যেকটা বাড়িতে সব নেতারা আসবে ভোটের জন্য, বুঝতে পারলে না?
হ্যাঁ,
তো আচ্ছা কাকিমা, এখন যে পশ্চিম এখন হাওয়া কার চলছে আমাদের ফুরফুরাতে? Trinamool, C P M, I S F, B J P, Congress, কার হাওয়া চলছে? ভোটার কাকে চাইছে ফুরফুরাতে? এই যে জন এই যে লোকসভা ভোটে দিদিকে?
দিদিকে দিদিকে চাইছে। হ্যাঁ,
আচ্ছা দিদির উন্নয়নে কিছু বলবেন, কি কি করেছে?
না আমি বলতে পারবো না এসব। দিদি এখানে কি করেছে? খালি খালি একশো দিনের পয়সা দেয়নি, তারপরে এই তো ভান্ডারে এই একশো পঞ্চাশ পাঁচশো টাকা করে দিয়ে যাচ্ছে, এই তো আমরা হাজার টাকা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক জায়গায় যেতে হবে, তোকে বলতে হবে যে পাঁচশোটা, হ্যাঁ পঞ্চায়েত পঞ্চায়েতে যাও না অফিসে যাও, অফিস এক গিয়ে জিজ্ঞাসা করো, পাঁচশো টাকা যদি ঘোষণা করছে টাকাটা কোথায় আমাদের,
তাহলে আমি কোথায় যাব? যে বলবো কোথায় যাবো? ও
সে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আর একশো দিনের টাকাটা পাওনি, মানে মানে ই জেরক্স জমা দিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব জমা দিয়েছি।
আচ্ছা আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম শান্তি দাস। এই তো
এই তো বাড়ির নাম কি জায়গাটা?
ওই তো পূর্ব দুর্গাপুর।
পূর্ব দুর্গাপুর, তাই তো?